রেস্টুরেন্টে কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। শুধুমাত্র মুড়ি দিয়ে কেজি কেজি মিষ্টি বানিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা, অথচ আমরা বুঝতে পারছি না আমরা যে মিষ্টি খাচ্ছি এটা আসলে মুড়ি দিয়ে তৈরি মিষ্টি। দেখুন, নর্মাল মিষ্টির চেয়ে অনেক দামি মিষ্টি মনে হচ্ছে, অথচ এটা বানাতে লাগে মাত্র আধা পোয়ার মতো মুড়ি। এই মুড়িগুলোকে প্রথমে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। মুড়িটিকে একেবারে পাউডার ফর্মে আনতে হবে। এই দেখুন, আমরা একেবারে গুঁড়ো দুধের মতো করে ফেলেছি। এবার এটাকে একটি বাটিতে রেখে দিব, এটা পরে কাজে লাগাচ্ছি। অন্যদিকে একটি প্যানের মধ্যে নিতে হবে এক কাপ দুধ, আর এই দুধটিকে ফুটাতে হবে। এটা ফুটতে শুরু করলে আমাদের সেই মুড়িগুলোকে এতে দিতে হবে, আর এই অবস্থাতে নাড়তে থাকতে হবে। ভাবছেন দুধ তো শুকিয়ে গেছে, সমস্যা নেই, আমাদের এটাই প্রয়োজন। এই দেখুন, একেবারে আটার খামিরের মতো হয়ে গেছে, এটা সফট হয়েছে। এবার এটাকে একটি বাটির মধ্যে নামিয়ে নিব। ওকে, নামানো হয়ে গেলে এতে দিতে হবে ডিম। আমরা এখানে দুটো কাঁচা ডিম দিয়ে দিচ্ছি। এটাকে মাখিয়ে নিতে হবে ভালো করে। এখানে পুরোপুরি আটার ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিব হাফ কাপের মতো পাউডার দুধ, আরও দিতে হবে দুই চামচ ঘি। ওকে, হয়েছে। আবারও মাখিয়ে নিন ভালো করে। অনেক দামি মিষ্টি তৈরি হচ্ছে, কেউ বলতেও পারবে না এটা আসলে কি দিয়ে তৈরি। এই খামিরটা ঠিক এমন হবে। মিষ্টি বানানোর ক্ষেত্রে যেটা অবশ্যই প্রয়োজন তা হলো দুই হাতের মধ্যে তেল মেখে নেওয়া। এবার আমাদের মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। অল্প করে হাতে নিয়ে এভাবে আপনার ইচ্ছে মতো শেপ আপনি দিতে পারেন। আমরা এখানে লম্বা শেপে এটা তৈরি করছি। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটা কেমন হতে পারে। আমাদের মিষ্টি তৈরি করা শেষ। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তবে মিষ্টি ভাজলেই হবে না, এখানে কিছু কাজ আছে যা আপনার এই মিষ্টির টেস্ট একেবারে চেঞ্জ করে দিবে। দেখাচ্ছি। তার আগে এই মিষ্টিগুলোকে মিডিয়াম হিটে ভেজে নেই। এগুলোকে আস্তে আস্তে এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, সুন্দর একটা কালার আসা শুরু করেছে। এটা ভাজতে ভাজতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন সাউথ আফ্রিকা থেকে মোহাম্মদ উজ্জ্বল, খুলনা থেকে নাজমা সুলতানা, নারায়ণগঞ্জ থেকে সোহেল রানা, কলকাতা থেকে সৌমিন মণ্ডল। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের মিষ্টি ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এরকম একটা চামচ দিয়ে এটাকে তুলে ফেলবেন, তা না হলে এতে তেলটা এইভাবেই থেকে যাবে। এটা তেল পড়তে পড়তে এদিকে আমরা একটি প্যানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, আরও দিতে হবে তিন টেবিল চামচ পানি। এবার এই চিনিটিকে গলিয়ে নিতে হবে, আর পানির পরিমাণও কমাতে হবে। এখানে আমরা মূলত মিষ্টির জন্য শিরা তৈরি করছি। এই দেখুন, হয়ে গেছে গরম গরম শিরা। এবার এর মধ্যে আমাদের সেই মিষ্টিগুলোকে ঢেলে দিতে হবে। এই অবস্থাতে অ্যাটলিস্ট আধা ঘন্টা এভাবে রেখে দিবেন, মানে এখানে মিষ্টিগুলো যাতে শিরা ভালোভাবে টেনে নেয় সেই সুযোগ দিতে হবে। এগুলো কিন্তু শিরা টানা শুরু করেছে। তৈরি হয়ে গেল আমাদের মুড়ির মিষ্টি। এই দেখুন, একটা কেটে দেখাই। আমাদের কিন্তু এখানে আধা ঘন্টা হয়নি, তবুও দেখুন এটা কেমন সফট হয়েছে। কিছুক্ষণ পরে এটা আরো বেশি ভালো হবে, এটা আরো বেশি সফট হবে এবং বাজারের মিষ্টির চেয়ে অনেক গুণে ভালো হবে। এর টেস্ট অসাধারণ, কেউ বুঝতে পারবে না এটা মুড়ি দিয়ে বানানো। এভাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে বানিয়ে নিতে পারেন মিষ্টি। ভিডিওটি অনেকের কাজে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।